গাইস, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর এই উঠোনে পালা দেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে কুমড়ো গাছ ওঠার জন্য।
Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali channel. সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের হচ্ছে রবিবার। আর এই শসা, এই পেয়ারাগুলো সব গাছ থেকে তুলেছে বাবা। এখানে ডিম আলুটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ছাড়িয়েও নিয়েছি। আর এখানে মশলাও করে নিয়েছি, বাঁধাকপি আলু সব কিছু কাটা হয়ে গেছে। আজকে ডিম আলুর তরকারি হবে আর বাঁধাকপি চিংড়ি মাছ হবে। তো চলো আমি রান্নাগুলো বসিয়ে দিই। আর প্রথমে চিংড়ি মাছটা ভাজা করে নিচ্ছি তেল তেলের উপরে। তো এটা হচ্ছে বাঁধাকপিতে দেবো, তার জন্য ভাজা করে নিচ্ছি চিংড়ি মাছটা। তো আমি চিংড়ি মাছটা ভাজা করে নিই, তোমরা দেখতে থাকো। তো আমার চিংড়ি মাছ ভাজা করা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডিমটাও মানে ভাজা করে নিচ্ছি। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবার প্রথমে আমি ডিমের তরকারিটাই বসিয়ে দেবো। তারপরে আমি আজকে দুই দিকে বসাইনি, দুটো তরকারি আজকে, সেই জন্য আর দুই দিকে বসালাম না, এক্ষুনি হয়ে যাবে। আর এখন খুব জোর সাড়ে নটা বাজে, সাড়ে নটা থেকে দশটা, কারণ আজকের আমাদের এমনি সকাল সকালই রান্না হয়ে যায়। আজকে তো আমি লেট করে বসিয়েছি। তো আমি প্রথমে তেলের উপরে পেঁয়াজ দিয়ে দিলাম। প্রথমে আমি পেঁয়াজের আগে জিরে ফোড়ন দিয়েছিলাম, ফোড়নে জিরে দিয়েছিলাম। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পরে রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পরে কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে সব কিছু মশলা কষিয়ে নিচ্ছি। তো এবার আদাও দিয়ে দিলাম, আদা পেস্টটা আমি প্রথমে দিলে ধরে যেত তলায়, তার জন্য আমি দিইনি প্রথমে। আমি যেভাবে রান্না করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সিম্পল বাড়িতে এইভাবেই আমরা রান্না করি। লবণ হলুদ সব কিছু দিয়ে মশলাটা ভালো করে মিক্স করে নেবো। বেশ কিছুক্ষণ পরে নাড়াচাড়া করার পরে আবার এখানে হচ্ছে জিরে বাটা দিয়ে দেবো। দিয়ে সব মশলা থেকে তেল ছেড়ে দিলে তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো এইভাবেই আমি ডিম রান্না করছি আজকে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বেশ অনেকক্ষণ আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে জল দিয়ে দিলাম। তো আমি কিন্তু ডিমে অতটা ঝোল রাখিনি, কষা কষাই করেছি। তারপরে ডিমের তরকারি নামানোর পরে আমি বাঁধাকপির তরকারিটাও বসিয়ে দিচ্ছি, আর আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি। আমি আজকের বাঁধাকপি ভাপিয়ে রান্না করিনি, কারণ আর ভাপ দিয়ে ফেলিনি। হচ্ছে কি যে অসময়ের বাঁধাকপি একটু ভাপিয়ে ফেলে দিলে বেশ ভালো লাগে, কিন্তু আমি সেভাবে করিনি আজকে। কিন্তু তারপরেও তরকারিটা বেশ ভালো লেগেছিলো, সবাই বলেছে, আমি কিন্তু খাইনি এটা।
তো বন্ধুরা আমরা এখন ডিনার করব। এখন কিন্তু সাড়ে দশটা বেজে গেছে রাত। তা চলো এখন পটল টমেটো এখানে মামুনি মেখে নিয়েছে, আর এই নারকেল আজকের কুড়েছে, এটাও দিয়েও খাওয়া হবে, আমি অবশ্য খাবো না। আর এখানে আছে আলু ভাজা রাতের জন্য, এটাই আমাদের মেনু আজকের রাতে। তো চলো আমরা সবাই মিলে ডিনার করে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে। এবার খাওয়ার পরে সবার একটা করে মিষ্টি খেয়ে নিয়েছে সবাই, এবার আমিও খাচ্ছি। এবার আমার আমি কিন্তু আবার বাসনও মেজে নিয়েছি রাত্রে, সেটা অবশ্য ভিডিও করা হয়নি। এবার এগুলো হয়ে যাওয়ার পরে আমরা একটু হাঁটতে যাব, প্রতিদিন যাই।
আজকের ব্লগটা এই পর্যন্ত।
হ্যাঁ বাবু, এটা হচ্ছে পশ্চিমবাংলার ম্যাপ, এটা Madhya Pradesh,
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.
এই এইটা পুরো ভারতের ম্যাপ।
এটা হচ্ছে এটা শ্রীলঙ্কা,
ওইটা ভারতের ম্যাপ, ওইটা সেই তোমার দিকে লাড্ডুর মতন।
আর এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ,
আর ওটা চিকেন নেই, ওটা চিকেন নেই ভারতের।
ওইটা চিকেন নেক।